হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো মিষ্টি আলু। এটি হয়তো আমাদের সকলেরই খুবই প্রিয় একটি খাদ্য, বিশেষ করে বাঙালিদের কাছে। এটি বাজারে খুবই সহজলভ্য একটি সবজি। এই মিষ্টি আলুতে কি কি পুষ্টি উপাদান রয়েছে, এতে কি কি গুণাগুণ আছে, অর্থাৎ এটি খেলে আমাদের শরীরে কি কি উপকারিতা হয়, সবই আপনারা জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখার, তা না হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অজানা তথ্য যে আপনাদের অজানাই থেকে যাবে। আর হ্যাঁ, ডেইলি লাইফ ইনফরমেশনে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে কিন্তু এবার ভিডিওটি শুরু করা যাক। এই মিষ্টি আলুকে ইংরেজিতে সুইট পটেটো বলা হয়ে থাকে। এটি তো আমাদের সকলেরই জানা, কিন্তু এর বৈজ্ঞানিক অর্থ বা সায়েন্টিফিক নেম কি, এটি কি আপনাদের জানা আছে? যদি না জানা থেকে থাকে এবার জেনে যাবেন। এটির বৈজ্ঞানিক অর্থাৎ সায়েন্টিফিক নেম হলো আইপোমই বাটাটাস। এবার চলুন জেনে নেওয়া যাক এই মিষ্টি আলুতে কি কি পুষ্টি উপাদান রয়েছে। এই মিষ্টি আলু একটি শর্করা জাতীয় খাবার ঠিকই, কিন্তু এতে থাকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যেমন vitamin, beta carotene, vitamin C, fibre, calcium, magnesium, potassium, phosphorus, sodium, এছাড়াও আরও অন্যান্য অনেক কিছু। এবার চলুন জেনে নেওয়া যাক এই মিষ্টি আলুর উপকারিতা। প্রথমত, শিশুদের জন্য এই মিষ্টি আলু কিন্তু খুবই উপকারী একটি খাদ্য। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, চোখ ভালো রাখে, কারণ এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ও বিটা ক্যারোটিন। দ্বিতীয়, ছোট শিশুদের বৃদ্ধির জন্য কিন্তু মিষ্টি আলু খুবই উপকারী একটি খাদ্য। তাই গর্ভবতী মায়েরা মিষ্টি আলু খাবেন, দেখবেন শিশুর বৃদ্ধি দ্রুত হবে এবং পুষ্টিগুণে ভরপুর হবে। তৃতীয়, মিষ্টি আলুর মধ্যে থাকে পরিমাণ মতো মিনারেল ও ভিটামিন বি, যা আমাদের পেটের বিভিন্ন রকম সমস্যার সমাধান করে থাকে। আপনাদের বিভিন্ন রকম খাবার খেলে বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। আপনারা যদি প্রতিদিন একটি করে এই মিষ্টি আলু খান, এই সমস্যার সমাধান পাবেন। চতুর্থ, আপনারা অনেকেই হয়তো ভাবেন মিষ্টি আলু খেলে আমাদের ওজন বৃদ্ধি পায়, আমরা মোটা হয়ে যাই, কিন্তু না, আপনাদের ধারণাটি ভুল। মিষ্টি আলু খেলে আমাদের ওজন বাড়ে না, বরং আপনাদের ওজন কমে, কারণ এতে থাকে সামান্য পরিমাণে ক্যালোরি এবং ফাইবার, যা আমাদের ওজনকে সঠিক রাখতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তাই আপনারা যারা ডায়েট করছেন অথবা রোগা হতে চাইছেন, তারা অবশ্যই আপনাদের খাদ্যের তালিকায় মিষ্টি আলু রাখতে পারেন।
পঞ্চম, মিষ্টি আলু এছাড়াও আমাদের শরীরের বিভিন্ন রকম সমস্যার সমাধান করে থাকে, যেমন আমাদের ত্বক ও চুলকে ভালো রাখে, শরীরের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে, কিডনির সমস্যার সমাধান করে, আমাদের হার্টকে ভালো রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ব্লাড সুগার কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে ইত্যাদি বিভিন্ন রকম কাজগুলি কিন্তু করে থাকে এই মিষ্টি আলু। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের একটু হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটি যদি একটুও সাহায্যজনক মনে হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান এগুলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।